দেশের তিনটি সমুদ্র বন্দরের মধ্যে সবচেয়ে পুরনো চট্টগ্রাম বন্দর, যার প্রাতিষ্ঠানিক যাত্রা আঠারোশো আটাশি সালে। এর বাহিরে রয়েছে মোংলা বন্দর আর হালের পায়রা বন্দর। যদিও পায়রায় এখনও টার্মিনাল নির্মাণ হয়নি, কন্টেইনার খালাসের সুবিধাও নেই। মোংলায় সীমিতভাবে কন্টেইনার জাহাজ ভেড়ানোর সুবিধা রয়েছে। তবে তিন বন্দরের মধ্যে চট্টগ্রাম বন্দরের সুবিধা সবচেয়ে বেশি। এখানে কন্টেইনার পণ্য পরিবহন শুরু হয় উনিশশো সাতাত্তর সালের মার্চে। এমনকি শুধু সমুদ্র বন্দর নয়, বাংলাদেশের সব স্থলবন্দর ও বিমানবন্দর দিয়ে যত পণ্য পরিবহন হয় তার সিংহভাগ হয় এই চট্টগ্রাম বন্দর দিয়ে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর হিসেবে গত অর্থবছরের মোট বৈদেশিক বাণিজ্যের তিরাশি শতাংশ এই বন্দর দিয়ে পরিবহন হয়েছে, আর্থিক হিসেবে যা প্রায় এগারো লাখ কোটি টাকার। আবার সমুদ্রপথে যত কন্টেইনার আনা নেওয়া হয় তার নিরানব্বই শতাংশই চট্টগ্রাম বন্দর দিয়ে পরিবহন হয়। শিল্পের কাঁচামাল, মূলধনী কাঁচামাল, মূল্যবান পণ্য সবই আনা হয় কন্টেইনারে। কিন্তু চট্টগ্রামে কন্টেইনার পরিবহনের চাপ থাকলেও জেটি ও টার্মিনাল নির্মাণের সুবিধা বাড়েনি। এখন চারটি টার্মিনাল রয়েছে। কখনো নিয়মিত জাহাজ জট, কখনো অচলাবস্থা। সুযোগ সুবিধার অভাবের কারণে নানা সময়ে আলোচনায় আসে এই টার্মিনালগুলো। কোনো বন্দরের প্রধান অবকাঠামো হচ্ছে জেটি, এক বা একাধিক জেটি নিয়ে তৈরি টার্মিনাল, যেখানে যন্ত্রপাতি ও কন্টেইনার রাখা হয়। জাহাজ থেকে কন্টেইনার ওঠানো নামানোর জন্য জেটি ও যন্ত্রপাতি দরকার। চট্টগ্রাম বন্দরে এখন মোট চারটি কন্টেইনার টার্মিনাল চালু রয়েছে। এগুলোর প্রধান কাজ জাহাজ থেকে আমদানি কন্টেইনার নামানো আর রপ্তানি কন্টেইনার জাহাজে তুলে দেওয়া। এই চারটি টার্মিনালের মধ্যে আরএসজিটি বা পতেঙ্গা টার্মিনালে আওয়ামী লীগ শাসন আমলে সৌদি আরবের Red Sea Gateway Terminal International বা আরএসজিটিআইকে অপারেটর হিসেবে নিয়োগ দেওয়া হয়। বাকি তিনটি পরিচালনা করছে দেশীয় প্রতিষ্ঠান। এর মধ্যে আবার এনসিটিতে দেশীয় একটি অপারেটরের চুক্তির মেয়াদ শেষ হয় চলতি বছরের ছয় জুলাই। এরপর থেকে ছয় মাসের জন্য নৌবাহিনীর প্রতিষ্ঠান চিটাগং ড্রাই ডক লিমিটেডকে পরিচালনার দায়িত্ব দেয় বন্দর। চারটি টার্মিনালের মধ্যে সবচেয়ে বড় এনসিটি। এটিতে বিদেশি অপারেটর নিয়োগের প্রক্রিয়া সরকার প্রায় গুছিয়ে এনেছে। চট্টগ্রাম বন্দরে এগুলোর বাইরে নতুন তিনটি টার্মিনাল হচ্ছে। এগুলোর নির্মাণ ও পরিচালনার জন্য বিদেশি অপারেটর নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলছে।
এখানে দুটি বিষয় রয়েছে। প্রথমত, বর্তমানে চলমান টার্মিনাল, দ্বিতীয়ত নতুন টার্মিনাল। সরকার বলছে চারটি কন্টেইনার টার্মিনালের মধ্যে নিউমুরিং বা এনসিটিতে বিদেশি বিনিয়োগ হবে, এতে সক্ষমতা আরও বাড়বে। আবার নতুন টার্মিনাল নির্মাণ ও যন্ত্রপাতি স্থাপনের ক্ষেত্রেও বিপুল বিনিয়োগের দরকার। বিনিয়োগের অপেক্ষায় থাকা তিনটি টার্মিনালে তিনটি বিদেশি প্রতিষ্ঠান টার্মিনাল ভেদে পাঁচ থেকে বারো হাজার কোটি টাকার কম বেশি বিনিয়োগের প্রস্তাব দিয়েছে। সরকার বলছে বাংলাদেশে যারা বিনিয়োগ করবে সেগুলো বিশ্বসেরা প্রতিষ্ঠান। বন্দর বিদেশিদের হাতে দেওয়ার বিষয়ে আপত্তি জানাচ্ছে বিভিন্ন সংগঠন। শ্রমিক সংগঠনগুলোর বড় আপত্তি নিউমুরিং টার্মিনাল বা এনসিটি নিয়ে। তাদের যুক্তি, এনসিটিতে বন্দর প্রায় বাইশ হাজার সাতশো বারো কোটি টাকা খরচ করেছে। এখানকার মূল যন্ত্রপাতিগুলো আরও সর্বোচ্চ তেইশ বছর কার্যকর থাকবে। বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দিলে বন্দরের আর্থিক ক্ষতি হবে, শ্রমিকেরা চাকরি হারাবেন। এদিকে বাম গণতান্ত্রিক জোটের নেতারা বলছেন, বন্দর বিদেশিদের ইজারা দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। চট্টগ্রাম বন্দরের সূত্র ও নথি অনুযায়ী আলোচ্য চারটি টার্মিনালে সরকারি বেসরকারি অংশীদারির আওতায় সরকারি পর্যায়ে বিদেশি অপারেটর নিয়োগের প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছে। বিগত আওয়ামী লীগ সরকারের করে যাওয়া আইনে বিদেশি অপারেটর নিয়োগের প্রক্রিয়া এগোচ্ছে। সরকার বলছে, লালদিয়া ও বে টার্মিনালে এই তিন অপারেটর নিয়োগ দেওয়া হলেও টার্মিনালের মালিকানা থাকবে বন্দরের হাতে। বিদেশি অপারেটর নিজেদের অর্থে টার্মিনাল নির্মাণ করবে, নিজেরা যন্ত্রপাতি কিনে টার্মিনালে বসাবে, এরপর দীর্ঘমেয়াদে টার্মিনাল পরিচালনা করবে। এই সময়ে টার্মিনালের সব মাসুল বিদেশি প্রতিষ্ঠান আদায় করবে। সেখান থেকে কন্টেইনার প্রতি বন্দর একটা অংশ পাবে। চুক্তি অনুযায়ী নির্দিষ্ট মেয়াদ শেষে টার্মিনালটি বন্দর কর্তৃপক্ষের কাছে যন্ত্রপাতি সহ হস্তান্তর করা হবে।